আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও দেখার জন্য welcome করছি। আমি মনিরা বলছি ঢাকা থেকে। তো বেশ কিছুদিন কিন্তু গ্রামের বাড়িতে কাটানোর পর ফাইনালি আমরা ঢাকায় চলে আসছি। তো এখন থেকে ভিডিওগুলো আর কি নিজ বাসা থেকেই শেয়ার করব। তো ঢাকায় আসার পরে এই যে আমাদের বাড়িতে যে মৌমাছির মানে মধুর যে চাকটা বসছিল, ওইখান থেকে বেশ কিছু মধু নিয়ে আসা হয়েছে, এক দেড় কেজি মতো। তো ওইগুলো আর কি একটু কাঁচের জারের মধ্যে ভরে রাখছি। ভাবছি যে হালকা নর্মালে রাখবো, যেহেতু এক কেজি দেড় কেজি মধু তো একবারে খাওয়া সম্ভব না, এটা খাইতে অন্তত দুই তিন মাস লাগবে। তো এই জন্য বাইরে রাখলে যদি সমস্যার জন্য ভাবছি যে কাঁচের জারে করে একেবারে নর্মাল ফ্রিজে রেখে দিব, অনেক দিন ধরে আর কি খাওয়া যাবে। সবসময় তো খাঁটি মধুটা পাওয়া যায় না, তো এই জন্য একটু বেশি করে আনা হয়েছে, অনেক কাজে লাগে। খেজুরের জার থেকেও খেজুরগুলো শেষ হয়ে গেছে, তো এগুলাও আর কি একটু ভরে নিচ্ছি। বাসা থেকে গেলে হয় কি যে বাসায় এত পরিমাণ কাজ জমে যায় যা বলার বাইরে। মানে যে গ্রাম থেকে আসার পরে পাঁচ সাত দিন ঘর ক্লিন করতেই সময় শেষ হয়ে যায়, এত পরিমাণ মানে কাজ জমে যায় যে কি বলার বাইরে। বিশটা দিন বাসায় ছিলাম না, মানে চারপাশে এত পরিমাণ ধুলা জমছে, প্রত্যেকটা ফার্নিচার, ঘর, বারান্দা মানে টোটালি মানে এলোমেলো হয়ে আছে। তো সবগুলা গোছ গাছ করতেই মনে হয় এক সপ্তাহ পার হয়ে যাবে। তো ওরকম বিশেষ কিছু ব্লগ শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ আল্লাহ চাইতো নেক্সট টাইম ভালো কিছু সময় মতো মানে সময় বের করে আর কি করার চেষ্টা করব।
তো রমজান মাসেই আমি বাসায় চলে গেছিলাম, এর মধ্যে আর নাস্তা বানানো হয় নাই। তো এখন থেকে সকালের নাস্তা বানানোর রুটিনটা শুরু হয়ে গেছে। তো এই যে একটু পরোটা ভেজে নিচ্ছি, আর আমি তো পরোটা খাই না, আমি রুটি খাই। আমার জন্য রুটি বানাবো, আমার হাজব্যান্ডের জন্য পরোটা বানাবো। তারপরে দেশের বাড়িতে গেলে তো অনেক কাপড় চোপড় নিয়ে যাওয়া হয়, তো ওইগুলো আর কি বেশ কিছু এলোমেলো হয়ে আছে, দেখা যাচ্ছে একটা টান দিলে আর একটা এলোমেলো হয়ে যায়। তো ওই অবস্থাতে আলমারি রেখেই চলে গিয়েছিলাম। তো ভাবছি যে যেগুলো নিয়ে গেছি ওইগুলো ধুয়ে টুয়ে আর বাকিগুলো দিয়ে একসাথে করে আলমারিটা বেশ ভালোভাবে গুছায় নেব। তো এই জন্যই এই যে সবগুলা শাড়ি, থ্রি পিস এগুলো সবই নেওয়া হয় নাই, মানে এলোমেলো হয়ে আছে আর কি। যেগুলো নিছি আর যেগুলো নেই নাই সবগুলো মিলাইয়া একসাথে করে সব ভাঁজ করে রেখে দিচ্ছি আর কি। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিবেন, লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আর আলমারির সাইডটাতে মানে লাইটের আলোটা একটু কম পড়ে, এই জন্য একটু অন্ধকার অন্ধকার লাগতেছে। নিচের দিকে শাড়িটা রাখছি আর উপরের দিকে হচ্ছে থ্রি পিসগুলো রাখবো, আর বাকি থ্রি পিসগুলো অন্য জায়গায় আর কি রাখবো ভাবছি যে একটু এবার আলাদা আলাদা করেই গোছাবো। জর্জেটের থ্রি পিসগুলো একদিকে করবো, শাড়িগুলো একদিকে করবো, আর হচ্ছে সুতিগুলো একদিকে করবো, আর রাফ ইউজ করারগুলো ওয়ার্ড্রোপে রেখে দিব।
সেন্টার টেবিলটার উপরেও এত পরিমাণ ধুলা ময়লা জমছে, তো এটাকে একবারে বাহিরে নিয়ে যায় ধুয়ে পরিষ্কার করে একেবারে ক্লিন করে নিয়ে আসছি।
তো এটাকে এখন একটি কাপড় বিছায় দিচ্ছি। খালি গ্লাসের উপরে না এতটা পরিমাণ মানে নোংরা হয়, তো এরকম একটা টি টেবিলের কাপড়টা বিছায় দিলে একটু ভালো লাগে আর তার সাথে ময়লাটাও কম হয়। তো এই স্নেক প্লান্টটা দুটো হচ্ছে আমার রুমেই থাকে, তো এই দুটোকে আর কি এইখানেই দিয়ে দিচ্ছি।
এখনও অনেক কাজ বাকি। তো যে দেশের বাড়ি থেকে আসার সময় পাঁচটা কবুতরের বাচ্চা নিয়ে আসা হয়েছিল, ভাবছিলাম যে বাবুকে একটু খাওয়াবো, আমরাও একটু খাবো। তো এগুলারই আর কি একটু পরিষ্কার করে রান্না করব। তো বাবু একটু অসুস্থ হয়ে পড়ছে, ও ওরকম খাচ্ছে না, তো আমাদের জন্যই আর কি একটু রান্নাটা করছি। ভাবছি যে বুকের যে অংশগুলো আছে নরম, ওইগুলো ওর জন্য রেখে দিব, আর বাকি যেই একটু হাড় টাইপের আছে ওইগুলাই আর কি আমরা দুজন খাবো। যেহেতু ছোটো বাবু, ও একটু নরমটা দিলে, বুকের অংশটা দিলে ও খুব মানে একটু খেতে পারবে, এই জন্য আর কি বুকের অংশটা বাবুর জন্যই আর কি রান্না করব। কিন্তু ওর জন্য আলাদা করে রান্না করব, কারণ হচ্ছে ওটা ঝাল ছাড়া রান্না করব, আর আমাদেরটা হচ্ছে ঝাল দিয়ে রান্না করব। তো আজকের ছোট্ট এই ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ইস, তো বাসা থেকে আসার সময় কিছু বেল আনা হয়েছিল কয়েকটা, তো ওটা একটু শরবত করে নিচ্ছি। গরমের সময় কিন্তু একটু শরবতটা খুবই ভালো লাগে খেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।